গতকাল আমার ছোট্ট পরীটার বার্থডে ছিল।
কি হচ্ছে তোমার?
কালকে সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা হয়েছে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু রাতের ওই কেক কাটিংয়ের ভিডিওটা এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হ্যাঁ, হ্যাপি বার্থডে হবে? কই বেলুন কই? কত বেলুন!
তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। দিনটা ছিল 30শে ডিসেম্বর।
তুমি জামা পরেছো কই?
আজ থেকে 2 বছর আগে আমার এই ছোট্ট সোনাটা আমার কোল আলো করে এসেছিল।
তোমার নতুন জামা কই? হ্যাঁ,
আমাদের এই ছোট্ট পরীটাকে পেয়ে আমরা খুবই খুশি হয়েছিলাম। এটা হলো আমার বার্থডে গার্লের ড্রেস। খুব সুন্দর না ড্রেসটা? এর সাথে কিন্তু মাথায় পরার জন্য হেয়ার ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ডের সাথে ওড়না অ্যাটাচ করা আছে। এই দেখো আমার পরীটাকে কেমন লাগছে, বাবা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে সবাইকে।
ঘোরো ঘোরো দেখি ঘোরো। বাহ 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 বাহ।
আর এখন ভয়েস আর দিচ্ছি না, হ্যাঁ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তো দাঁড়াও, আর গুলোকে
ওরকম লাফায় না, লাফায় না,
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে, ওইখানে চলে যাও।
মামার কাছে যা, মামার কাছে ওইখানে যা, ওই মামার কাছে ওইখানে।
চলো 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 বাবা চলো।
নাচো নাচো নাচো, হ্যাঁ লাফায় না, লাফায় না, এরকম এরকম করে।
নাচো নাচো নাচো, কেমন নাচো নাচো,
কোমর কোমর দোলাও, কোমর দোলাও।
এ মা, ঘুরে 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 এটা দেখি, ঘুরে ঘুরে এটা, ঘুরে ঘুরে।
না
টু টু টু।
না নাচ হচ্ছে না,
তোর জামাই না পা পড়ে যায় রে আমার।
দেখি তো পড়ে যাবে জামাই, পা দিস না ওর বাপু তোরা, ও জড়িয়ে না পড়ে যায়, মানে সামনে একটা নাচো নাচো ভালো। সেইটাই ফেলে দেবো।
হয়ে গেল, হয়ে গেল।
ব্যাস বাবা কি নাচ হচ্ছে
চিনি নাচো, চিনি নাচো।
মনে ভালো করে নাচো, হাত তুলে নাচো, হাত তুলে নাচো।
বাহ, হেভি লাগছে না? ঘোরো ঘোরো।
হ্যাঁ এবার জোরসে এসে দে।
কোন টুলটাই করবি, কোন টুলটা কেকটা রাখবি, রাখবি কোনটায়?
ওই ইয়ে, ওই বাইরে বড়টা, বড় টুলটা নিয়ে আসো।
ওটাতে একটা লাগিয়ে দি।
আগে খাবো মানে এরকম কর মনা, এ মনা কর, নাচ নাম মনা নাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কাটা হবে, আগে কাটা হবে, কেউ ঢুকবি না।
এমনই এইদিকে দে দে দে, ভিডিও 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 ছবি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ও দিদি এদিকে তাকাও, সবাই হাসো একটু।
একটু হাসো, একটু হাসো, হাসো মানে ভালো করে হাস।
এইদিকে আমার দিকে, ফোনের দিকে, এই ফোনের দিকে, এদিকে এদিকে এদিকে, এই দেখো এদিকে, সবাই সবাই আমার দিকে।
কত ক্যামেরাম্যান আমাদের। এই যা, কে কে দিল?
চেয়ারটা নাহলে বাইরে বার করে
কেমন হয়েছে? ভালো হয়েছে?
চেয়ারটা বাইরে করো।
চেয়ারটা বার করে দাও। হ্যাঁ,
ওয়েট ওয়েট।
হাততালি।
হাততালি হাততালি হাততালি।
বাবা।
এটা জ্বালান।
এদিকে তাকাও, এ দেখাও, আদি আদি আমার দিকে, এদিকে, ওইদিকে তো কোথায় দেখছিস?
মামার দিকে
এদিকে এদিকে, দাদা ফোনে কি দেখ। সুন্দর হয়েছে। এখন না, এখন নয়, সবাই
এসো তোমরা, এসো তোমরা, এসো
যা যা যা।
দাঁড়াও।
এসো। ওইদিকে একজনকে নাও, ওইদিকে একজনকে নাও,
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলো সবাই।
ওদিকে নে না,
ওইদিকে তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও।
চুমিয়ে দাঁড়াও, চুমিয়ে দাঁড়াও, চুমিয়ে দাঁড়াও।
আমি ভয়
ওকে দেখো,
এ কারাতে করে তুলছে।
না, লম্বা তোল
গান গানটা দিতে হতো হ্যাপি বার্থডে।
তোল।
হ্যাঁ, গানটা গানটা ভালো খেতে, ভালো খেতে।
দাঁড়া, কেউ হাত দিবে না।
জামাতে ভাই এখানটা সরা, এখানটা সরা।
একটা তোল, একটা তোল, একটা তোল।
এদিকে তাকাও,
আরে আরে তুলছিস কেন? লম্বাই তোল।
সবাই এদিকে।
Happy birthday.
এ তুই দেখা, এ তুই দেখা।
এইখানটা নয়, এইখানটা
মুখটা দেখা যাচ্ছে না। হ্যাপি বার্থডে টু you বলো গো সবাই, কেউ বলছে না টু you.
হাততালি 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 হাততালি, সবাই হাততালি দাও। ওকে ছাড় ওকে।
আরে ও চুল খুলে যাচ্ছে।
ওটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ওটা খুলে দাও, ওটা খুলে দাও। হাততালি হাততালি।
এটা তোল, এটা তোল।
তোর হাতে দে, আর তোদেরকে খাই দেবে দেখ। তোর হাতে দাও,
হ্যাপি বার্থডে হয়ে গেছে, হয়ে গেল হ্যাপি বার্থডে। মনে হয়ে গেল।
ও বাবা, দেখ দেখ, ওকে কেউ বলতে হলো না।
তোমাকে খাই দেবো। ওর হাতে দাও, ওর হাতে দাও, তোমাকে খাই দেবো। ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে, ওর হাতে দাও, তোমাকে খাই দেবো।
এ তুমি বসো।
ওর হাতে দাও।
ওইদিকে ঘোরো না, ওইদিকে ঘোরো না,
এ ওর হাতে দে না, একটু খাই দেবো সঙ্গেতে। ওর হাতে দে, হ্যাঁ খাই দাও, মাকে বাবাকে খাই দাও।
আরে তুই এদিকে আয়, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওইদিকে ঘোরো না। এই রাস্তা ভিডিও হচ্ছে।
না খাই দাও বাবাকে।
হয়ে গেছে খাওয়া।
নিজেই খেতে ব্যস্ত।
সবাই ওকে করে খাই দাও। নাও,
নে ধর এবার ওকে ভিডিওটা ধর।
নাও, তুমি নাও,
কেউ গালে লাগা।
ভিডিও এখনো চলবে?
হ্যাঁ ও চলবে, চলুক।
নাও। বাবা
মা।
না না, হাততালি হাততালি হাততালি, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
দাঁড়াও না,
এই দেখ গিফট,
এ গিফট গিফট, এবার গিফট।
হ্যাঁ ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
ফোন কোথায় গেল? আমার ফোনটা কোথায় গেল? যা,
ফোনটা নিয়ে গেল, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এটা কার ফোন?
ওটা আমারটা, যা।
দেখি উফ
ও নিয়ে গেল নাকি? ভাই নিয়ে গেল বোধহয়।
পালাচ্ছে,
এটা বাবা, এটা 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 দাও বাবা, কি এনেছি
ওইগুলো তুলে।
নাও, এটা তোমার, এটা তোমার,
ও মা গো, দেখো,
এটা তোমার।
বাহ বাবা,
ভেরি গুড, হাততালি।
হাততালি, হাততালি দাও,
শোন না, শোন না, তুই
হাততালি হাততালি, এটা খুব সুন্দর হয়েছে।
এ মামা এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, তুই এদিকে আয়।
এবার রেখে দাও, এবার রেখে দাও, বাবুর কাছে রেখে দাও।
ও খাবে না, ইয়ে করবে। দাও এটা রেখে দি, এই গিফটটা বনুকে দিয়ে দাও,
মানে গিফট নিয়ে একটা হাততালি।
গিফটটা বনুকে দাও।
নাও গিফট নাও, দিদি গিফট দিচ্ছে, নাও দিদি গিফট দিচ্ছে।
গিফট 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 আবার নাও, দাও, হ্যাঁ নাও,
ওটা সরিয়ে নাও।
বুঝলে
হ্যাঁ দুটোই নাও। হ্যাঁ এটাও এটাও।
খেতে ব্যস্ত।
যা যা যা।
থাক, আমি রেখে দিই, পরে খুলবো।
আরে গিফট নিয়ে একটা ছবি তোলা হবে, দাঁড়াও, আর দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, তোমারটা ধরো, হাতে ধরো,
একটা গিফট নিয়ে একটা ছবি তুলবে,
খোলো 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 খোলো।
ছবি তুলবে।
ধরো ধরো।
আচ্ছা আচ্ছা, আগে দাঁড়া।
এই তো এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি তুলে একটা।
বাহ, দুটোই ধরেছে দেখো।
এদিকে দেখো, এদিকে দেখো, দেখো,
টাকা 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 কে রে মতো নিয়ে চলে এলো সামনে।
এদিকে এদিকে, ও দিদি, এদিকে এদিকে দেখি দেখি দেখি।
আয় তুই আয় না বাপু, পয়েন্টে পয়েন্টে চলে আসছে।
এই ভালো
তুই তোকে সরে যেতে বলছে।
ওইটা মাথায় দাও
এবার গিফট খোলা চলছে, দেখি।
এই কপিরাইট দেবে এটা।
দিক কপিরাইট।
গানের জন্য নাকি?
দেখি নাচ, দেখি নাচো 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 নাচো। পিসিও একটু নেচে দাও।
না না, সবাই খুলছে, খুলুক না, খুলুক না, সবাই খুলছে, ওরা একটা আনন্দ।
খুলুক না, খুলুক না, খুলুক।
বন্ধ করো একবার
আনবক্সিং এর ভিডিওটা
ওর হাতে দাও না একটু, ওর হাতে দাও,
দিদি ভাই, গানটা বন্ধ করে দাও।
কারাতে দেবো।
ওর হাতের কাছে এমনি নিয়ে যাও না।
এবার এটা ধর, এটা ধর, এটা ধর।
আচ্ছা কি দিচ্ছে
এটা বাবার দেয়া গিফট।
এটা?
এটা সামনে দেখ,
দিদির দেওয়া
এই হাতাই না,
হাত দেখা, ওটা সামনে দেখা, সামনে সামনে,
কামড়ে দেবে, কামড়ে দেবে। এদিকে এদিকে এদিকে,
আয় দেখ, আয় দেখ,
বাবা ফোনে দেখা।
এই ফোনে ফোনে, এখানে এখানে এখানে,
হ্যাঁ ফোনে এটা ধরো, এটা ধরো, হাতে ধরো, ধরো।
ধরো ধরো।
হ্যাঁ ফোনের দিকে তাকাও।
সব ধরো না।
এই দে, দে, দে।
হ্যাঁ বলছে আনবক্স।
দিদা দাদুর সাথে একটু ফটোশুট হচ্ছে শেষে কেক কাটার পরে।
এদিকে
একটু ঠাম্মির সাথেও ফটোশুট হচ্ছে এখানে।
এমা এদিকে তাকা,
দুই বড় মা।
এমা তাকা, মুখটা ঢাকা পড়ে যাচ্ছে মেয়েটার।
মামাকে একটা হামি দাও, মামাকে।
এবার
বাহ!
বাহ, এবার দারুণ হয়েছে।
চলো তোমাদের সাথে শেয়ার করি কি আজকে রাতের মেনু। এখানে আছে চিকেন, আর এখানে আছে সাদা ভাত, আর এটা রাইস। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার বার্থডে গার্ল কি করছে এখন। এখন ঘড়িতে বাজছে 9:30। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এই খাই দিলাম, দিয়ে ও ফোন দেখছে। আর তোমাদের দেখায় ওর মামা কি নিয়ে এলো। এই যে এটা তখন আনবক্সিং হলো, সবাই দেখলে। আর এটা ওর বাবা দিয়েছে, এটা আজকে আনেনি, আগে এনেছে। আর যে ড্রেসটা পরেছিল ওটা ওর বাবা কিনে দিয়েছে। আর দুপুরবেলায় যেটা পরেছিল, যেটা পরে ভাত খেয়েছিল দুপুরে, ওটা ওর দাদু দিয়েছে। পাশাপাশি তিনটে ভাই বসে আছে। ওর ভাই ভালো লাগে খুব, ওর কোনো মেয়ে পুতুল নেই কিন্তু সব ভাই। ওখানে একজনা উঠে আছে, ওইখানে উঠে আছে, এখানে একজন আছে, ওখানে প্রজাপতি, ওইখানে একজন উঠে আছে, ওই কোণে একটা লাভ, এই কোণে একজন আছে, ওইখানে আছে, চারিদিকে পুতুল। সাজানো থাকে না, যখন পারি মাঝে মাঝে সাজিয়ে রাখি। সব যেটাই আমি তুলে রাখবো গুছিয়ে সেটাই ওর লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বার্থডে ভিডিও, বার্থডে ব্লগ? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। ও মা টাটা দিয়ে দাও, ও মা তাকাও, তাকাও, টাটা দাও, হামি দাও একটা হামি। হ্যাঁ, গুড নাইট। হ্যাঁ, আর একটা গিফট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে এটা ওর দিদি দিয়েছে, মানে ওর কাকু দিয়েছে। বার্থডেতে তার বাবা এই যে এগুলো এনেছে। বার্থডে গার্ল পছন্দ করে মাছ খুব, তাই বার্থডে গার্লের জন্য এনেছে এটা।